মুসলমান ভাই মা ও বোনদেরকে আসসালামু আলাইকুম, হিন্দু মা ও বোনদেরকে আদব ও নমস্কার। আমরা যারা এখানে আসছি আপনাদের কাছে চাওয়ার জন্য আসছি। কি চাওয়ার জন্য? ভোট চাওয়ার জন্য। এর মধ্যে আমাদের মুসলমানদের কিছু মা ও বোনেরা আসে, বোরকা গায়ে দিয়া, হাত মোজা লাগাই, নাক মুখ বাঁধি আইসে আপনার কাছে আইডি কার্ড ঢোকায়, আপনার মোবাইল নম্বর ঢোকায়। আপনার আইডি কার্ড কি আপনার কাছে সংরক্ষিত থাকবে না না অন্য কাউকে দিবেন? কাউকে দেওয়ার অধিকার আছে? আমি চাওয়ার কোনো অধিকার নাই। আপনার স্বামী চাইলে ওনারও চাওয়ার অধিকার নাই। আপনার আইডি কার্ডটা এমন এক জিনিস, সেটা দিয়ে অনেক কিছু করতে পারবে। আপনার আইডি কার্ডের নম্বর নিয়ে আপনাকে ব্ল্যাকমেল করে আপনার নাম দিয়া বড় ধরনের লোনও করতে পারে। কিছুদিন আগে ফেসবুক দিচ্ছেন, কিছুদিন আগে ফেসবুকে লক্ষ লক্ষ টাকা লোন নিয়ে গেছে, দিছে না? দিছে। এই মা বোনদেরকে থেকে আপনারা যারা আসবে ভোট খোঁজার জন্য আপনাদের থেকে, ওদের থেকে সতর্ক থাকবেন। আর আমরা এই দীক্ষাতা গ্রাম, আমি যখন আসতাম একসময় সোলোমান মেম্বার থাকতে এই বাজারে একটা পার্বতী ছিল, আমি আসতাম। এই রাস্তাটা খুব কাদা মাখানো ছিল। ওখান থেকে গাছতলা থেকে আমার এখানে আসতে দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় লাগতো। আজকে মোটামুটি কিছুটা পরিবর্তন হয়েছে ইনশাআল্লাহ। তারেক রহমান যদি এই দেশের প্রধানমন্ত্রী হয়, আর আবুল কালাম ভাই যদি আমাদের প্রথম এমপি পরে মন্ত্রী, আমরা এমন এক মন্ত্রিত্ব নিব কালাম ভাই, যেটা আমাদের লাকসাম মনোহরগঞ্জের সর্বোচ্চ উন্নয়ন করার চেষ্টা করবে উনি। আমরা আমরা যারা আছি মা বোনেরা, আপনারা আগামী বারো তারিখ আমাদের ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ। হাত তোলা দেন ইনশাল্লাহ। ভোট হবে কিসে? ভোট হবে কিসে? ভোট হবে কিসে? আমি হিন্দু ভাইদেরকে আদব এবং নমস্কার, মুসলমানদেরকে আসসালামু আলাইকুম। আমার বক্তব্য এখানে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আলম ভাই আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসেন আমাদের সকলের পরিচিত চার নং উত্তর ঝলম ইউনিয়নের তিনবারের নির্বাচিত চেয়ারম্যান, আমাদের রাস্তাবাজার বড় ভাই জনাব আব্দুল্লাহ চেয়ারম্যান। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসেন জনাব আব্দুল্লাহ চেয়ারম্যান।